বন্ধু তোর পিরিতি সেই পিরিতি নয়, বন্ধু তোর পিরিতি সেই পিরিতি নয়। যে পিরিতে কি সাথে দুইজনের মরণ হয় বন্ধু, দুইজনের মরণ হয়, তোর পিরিতি সেই পিরিতি নয়।
হ্যাঁ।
বন্ধু তোর পিরিতি সেই পিরিতি নয়। যার পিরিতে মজেরে যার মন, সে কি তারে বলতে গো পারে থাকিতে জীবন। বন্ধু যার পিরিতে মজেরে যার মন, সে কি তারে বলতে গো পারে থাকিতে জীবন। একজনের লাগিয়া একজন, একজনের লাগিয়া একজন, কত আল্লাহ জ্বালাশয় বন্ধু, কত আল্লাহ জ্বালাশয়, তোর পিরিতি সেই পিরিতি নয় বন্ধু, তোর পিরিতি সেই পিরিতি নয়। বন্ধু রে তোর প্রাণে যদি চায়, কাছে নিয়ে একদিন আদর করে দিসামায়। বন্ধু রে তোর প্রাণে যদি চায়, কাছে নিয়ে একদিন আদর করে দিসামায়। হাতে রাখিলে আমার মাথায়, হাত রাখিলে আমার মাথায়, হাত রাখিলে আমার মাথায়, করি না যে কোনো ভয়, তোর পিরিতি সেই পিরিতি নয় বন্ধু, তোর পিরিতি সেই পিরিতি নয়। যে পিরিতে কি সাথে দুইজনের মরণ হয়, তোর পিরিতি সেই পিরিতি নয়।
ভাইয়ের নামটা জানি কি?
আমার নাম আব্দুর রহিম।
আব্দুর রহিম, নেত্রকোনা থেকে আসছে ভাই, কাজ করতে আসছে। ধন্যবাদ ভাই।
ওকে।